পটুয়াখালীর বিখ্যাত জলিলের হোটেলের চিংড়ি ভুনা, নাম শুনেছেন হয়তোবা। গত 3 বছর আগে আমার বরিশালের পটুয়াখালী যাওয়ার সৌভাগ্য হয়েছিল, আর সেখানে জলিলের হোটেলের বিখ্যাত চিংড়ি ভুনার স্বাদ আমি নিয়েছিলাম। কিভাবে সেটাই বলছি। পটুয়াখালী যাওয়ার পরে প্রচণ্ড খিদা লাগছিল, এত খিদা লাগছিল আমরা র্যান্ডমলি একটা হোটেলে ঢুকে পড়ছি, আর সেটা ছিল পটুয়াখালির জলিল ভাইয়ের সেই বিখ্যাত হোটেল। আমরা এটা যে এতটা ভাইরাল সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ার মারফতে জানতে পারছি যে হোটেলটা এত জনপ্রিয়। তো আমরা এর আগে কিছুই বুঝতে পারিনি আসলে। জলিল ভাইয়ের হোটেলটা অসম্ভব রকমের জনপ্রিয় ওদের এলাকায়, আর এই হোটেলটার চিংড়ি ভুনাটা ওদের সিগনেচার আইটেম। ভাইরে ভাই, জীবনে তো চিংড়ি ভুনা কতই খাইছি, চিংড়ির দো পেঁয়াজা, মালাইকারি, ডাব চিংড়ি, বিভিন্ন আইটেম খাইছি, কিন্তু এরকম সিম্পল কিন্তু অসম্ভব মজার মুখে লেগে থাকার মতো রেসিপি কমই খাইছি। সত্যি মুখে লেগে আছে, যাকে বলি সেই বলে হয়তো অতিরিক্ত খিদার মধ্যে খাইছেন সেজন্য ভালো লাগছে, না বিষয়টা এরকম না, আসলেই খুবই মজার এবং খুব সিম্পল আর মুখে লেগে থাকার মতো। সবসময় যে গাদা গাদা মশলা, কারি কারি মশলা ব্যবহার করলে রান্না খুব মজা হয়ে যায় সেটা কিন্তু না। তো আজকে সেই রান্নাটা হুবহু ফলো করে আমি শিখে এসেছি, এটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভীষণ ভালো লাগবে। সেম রেসিপি ফলো করে অবশ্যই বাসায় একদিন রান্না করে খেয়ে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবে ইনশাআল্লাহ। রেসিপিটা করার জন্য একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে নিয়েছি হাফ কাপের মতো সয়াবিন তেল, আর এর মধ্যে দিয়ে দিলাম 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি এবং 1.5 কাপ পরিমাণে চিংড়ি মাছ। আরেকটা কথা বলে রাখি, অবশ্যই কিন্তু চিংড়ি মাছটাকে খুব ভালো করে ক্লিন করে নিতে হবে। আমি চিংড়ির সাইজ কীরকম নিয়েছি দেখতেই পারছেন, মিডিয়াম সাইজের চিংড়ি মাছ, বেশি বড় না ছোটও না। তারপর সেই চিংড়িটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে দিলাম। এবার একসাথে পেঁয়াজ আর চিংড়িটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দিলাম 7টির মতো কাঁচামরিচ, ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু কাঁচামরিচের ঝালে রান্না হবে, এই রান্নায় কাঁচামরিচের ঝালটাই কিন্তু প্রধান ঝাল। তো যখন পেঁয়াজটা কিছুটা সফট হয়ে আসছে, নাড়াচাড়া করতে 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 চিংড়ির কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তখন বুঝতে হবে এর মধ্যে গুঁড়া মশলা দিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো হলুদের গুঁড়া, 1 চামচের 3 ভাগের 1 ভাগ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। তারপর দিলাম 1 চামচের মতো লবণ, দিলাম 1 চামচের মতো রসুন বাটা। এই রান্নায় কিন্তু ভুলেও আদা বাটা বা কোনো রকমের গরম মশলা ব্যবহার করা যাবে না, শুধুমাত্র অল্প একটু রসুন বাটা, এটাই যথেষ্ট। এবার চিংড়ির সাথে সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে 4 থেকে 5 মিনিট একটু ভেজে নিচ্ছি। চুলার হিটটা একটু লোতে রাখলে ভালো হয়, তাহলে পুড়ে যাবে না, কালারটাও চেঞ্জ হবে না। তো খেয়াল করে দেখুন, যখন তেলটা আলাদা হয়ে গেছে মশলা থেকে, তখন এর মধ্যে আমি প্রায় 2.5 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আর খুব ভালো করে আমি নেড়েচেড়ে নিচ্ছি। মশলার কাঁচা গন্ধটা কিন্তু অবশ্যই ভালো করে রান্না করে দূর করে ফেলতে হবে, না হলে কিন্তু রান্নাটা একেবারেই খেতে ভালো লাগবে না। ঢাকনা দিয়ে দিলাম, ফিরালাম কিছুক্ষণ পর। পানি কিন্তু অনেকটা কমে এসেছে, আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
আর অবশ্যই রান্নাটা দাঁড়িয়ে থেকে করবেন, কোনোভাবেই যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু সর্বনাশ, রান্নার টেস্ট একেবারেই নষ্ট হয়ে যাবে। তো খেয়াল করে দেখুন ঝোলটা কিন্তু অনেকটা কমে গেছে, আর একটু এটা ঘন হবে, আর সেই পর্যন্ত অপেক্ষা করে যাচ্ছি। তো খেয়াল করে দেখুন তেলটা কিন্তু ভেসে উঠেছে আর ঝোলটা কিন্তু একেবারে ড্রাই হয়ে গেছে, এরকমই থাকবে মাখো মাখো, এর চেয়ে বেশি এটা ড্রাই করা যাবে না, কারণ ঠান্ডা হয়ে যাবার পর এটা কিন্তু আরও ড্রাই হয়ে যাবে। আর উপর থেকে দেখুন তেলটা কিন্তু ভেসে উঠেছে, রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি আসলে কীরকম হয়েছে। এই রান্নাটা কিন্তু দেখতে যেমনই হোক খেতে কিন্তু অপূর্ব, এইটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। বাসায় একদিন অন্তত এইভাবে করে খেয়ে দেখবেন, আমি রিকোয়েস্ট করছি, না করে খেলে কিন্তু সত্যিই মিস করবেন। রেসিপিটি যদি একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।